চলুন, আপনি চলুন, আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি গিয়ে বাড়ি বাড়ি গিয়ে।
প্রথম কথা, না না, আপনি আপনি কি বলতে চাইছেন? আপনারা এখানে আমার এইভাবে ডিস্টার্ব করছেন কেন? আমার জমিতে আপনাদের ঢোকার অধিকারটা কে দিয়েছে বলুন? না না, দাঁড়ান, ক্যামেরা কেন বন্ধ করবে? অন ক্যামেরা বলছি। আপনি কোন চ্যানেল থেকে এসছেন আর কিসের জন্য এইভাবে ডিস্টার্ব করছেন?
রাষ্ট্রীয় টিভি বাংলা থেকে এসেছি।
কিসের জন্য এসছেন?
রাষ্ট্রীয় টিভি বাংলা SIR এর জন্য এসেছি।
কিসের জন্য এসছেন? SIR কি বলুন?
সাধারণ মানুষ, আপনি বলুন SIR কি?
SIR কি?
আপনি বলুন, আপনি বলুন SIR কি?
SIR কি? হ্যাঁ বলুন SIR কি? হ্যাঁ, তা কিসের জন্য এসছেন?
আপনি বলুন কিসের জন্য?
কিসের জন্য এসছেন এখানে? কিসের? আমার ব্যক্তি আমার জমিতে গেলে কিসের জন্য এসছেন?
আপনার জমিতে আপনি বসতে বসেছেন।
চলুন বেরিয়ে চলুন, বেরিয়ে চলুন। আমার জমিতে আমার ঘরে ঢুকেছেন কেন? চলুন চলুন চলুন।
এটা আপনার, এটা আপনার ঘর, আপনার ঘর, আপনার ঘর।
হ্যাঁ, আপনার বাবার বাবার ঘর, আমার ঘর না। আপনি জমির কাগজ, আপনি প্রশাসন মিডিয়ার সামনে কি?
দেখতে পাচ্ছেন মিডিয়ার সঙ্গে কিভাবে কথা বলছে, দেখতে পাচ্ছেন?
আমার ব্যক্তিগত জমিতেও কেন ঢুকবে? আমার পৈতৃক সম্পত্তি, আপনি ঢুকবেন কেন? আপনি কোন হরিদাসের পাল?
কাগজ দেখান, কাগজ দেখান, কাগজ দেখান।
হ্যাঁ, আপনি কোন হরিদাস? আপনি কোন হরিদাসের পাল? আপনি কোন হরিদাসের পাল? প্রশাসন আসুক, মোদী নরেন্দ্র মোদীর বাবার আসতে বলুন। ওর বাবার, নরেন্দ্র মোদীর বাবার যা কাগজ নেই, আমাদের তাই কাগজ আছে। দুশো বছরের পর্চা এই জমি, এই পড়ছে যে নরেন্দ্র মোদীর বাবার যা যা জমি নেই, কাগজ নেই, শুভেন্দু অধিকারীর যা কাগজ নেই, ওর বাবার নীতিশ শিশির চুপ করুন।
তাহলে এত ভয় কিসের?
হ্যাঁ, তা আমার ঘরের ভেতর আপনি কেন ঢুকেছেন?
তাহলে এত ভয় কিসের? তাহলে এত, তাহলে এত ভয়,
আমার জমিতে কেন ঢুকেছেন?
তাহলে এত ভয় কিসের?
আপনি বেরিয়ে যান, বেরিয়ে যান।
তাহলে এত ভয়, তাহলে এত
এই শুভেন্দু অধিকারীর, শুনে নিন, শুভেন্দু অধিকারীর, শিশির অধিকারীর যে সম্পত্তির কাগজ নেই, ওর বাবার বাবার কাগজ আমি দেখাতে পারি।
হ্যাঁ বলুন, বলুন।
প্রশাসনকে পাঠান, যান, পাঠান, প্রশাসনকে পাঠান।
আপনারা এখানে বস্তি থেকে আপনারা এখানে এসেছেন বস্তি থেকে।
না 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 না, আমার কার কথা বল, কার কথা মতো ঢুকেছেন?
আসল বাঙালি বাঙাল কোথায় থাকে জানেন? জলি মেডিকেল হল, আপনি ওখান থেকে নেমে যান, পুরোটা যান, দেখুন।
এই চলুন চলুন, বলে চলুন। আমার জমিতে রাস্তায় কথা বলুন, রাস্তায়। আমার পৈতৃক সম্পত্তি, আমার পৈতৃক সম্পত্তি।
আর I কার্ডটা শো করুন,
চলুন বেরিয়ে যান, বেরিয়ে চলুন, বেরিয়ে
তুমি ভিডিও করছো অবশ্যই I কার্ডটা শো করুন।
I card, I card কেন সবকিছু করবো?
চলুন,
ঠিক, আপনি সই করুন, রাখুন।
বের করুন, চলুন, যান, প্রশাসনকে নিয়ে আসুন। আর শুভেন্দু অধিকারীর বাবা শিশির অধিকারীর কাগজ নিয়ে আমার কাগজের সঙ্গে মিলাবেন। দুশো বছরের কাগজ দেবো। উনিশশো তেত্রিশ সালে R S C S, R S C S বলেন, বুঝেন? সাংবাদিকরা করছেন আর এস সি এস কি?
আপনি বলুন কি?
আপনি বলুন।
আপনি বলুন কি?
তাহলে এখানে এসছেন সিএস আর এস, আপনি S R I Suvendu Adhikari, শুভেন্দু অধিকারীর আর ওই আপনি বিজেপির দালাল, বিজেপির দালাল, বেরিয়ে যান।
আপনি বলুন কি? আপনি বলুন SIR কি? আপনি বলুন SIR কি? বলুন SIR কি? আমি শুভেন্দু অধিকারীকে চিনি না, আমি শুভেন্দু অধিকারীকে চিনি না, আমি আমি শুভেন্দু অধিকারী।
আমার হ্যাঁ, কে তৃণমূল?
আপনারা তৃণমূলের দালাল, তৃণমূলের দালাল, তৃণমূলের দালাল, তৃণমূলের দালাল, তৃণমূলের দালাল।
আমরা তৃণমূল করি না, তৃণমূল করি না। প্রথম কথা, এই চুপ করো, আমি তৃণমূল করি না, আমি তৃণমূল করি না।
তাহলে বিজেপির দালাল বলছেন কেন?
হ্যাঁ, শুভেন্দু অধিকারীর দালাল তো আপনারা।
তাহলে বিজেপির দালাল, তাহলে বিজেপির দালাল।
ওর বাবারা গিয়ে বলবেন শুভেন্দু, শুনুন না, দেখেছি, শুনুন, শুভেন্দু অধিকারীর, শুভেন্দু অধিকারীর বাবাকে বলবেন, শুনুন, শুভেন্দু অধিকারীর শুভেন্দু অধিকারীর বাবাকে বলবেন, বাবা শিশির অধিকারীর যা কাগজ আছে তার থেকে আরো একশো বছরের পুরানো কাগজ।
আপনি দেখেছেন? আপনি দেখেছেন? আপনি দেখেছেন? সঙ্গে দেখেছেন? শুভেন্দু অধিকারীর সঙ্গে তো অবশ্যই চোখে দেখেছেন। শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখেছেন, শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখেছেন? কাগজ দেখান, কাগজ দেখান।
আমার আপনি কোন হরিদাসের পাল? আপনি কোন হরিদাসের পাল?
তাহলে কাগজের কথা তুলছেন, কাগজের কথা তুলছেন।
হ্যাঁ, কেন আপনি আমার জমিতে এসছেন কেন?
দেখ,
রাস্তায় থাকুন, আমার জমিতে এসছেন কেন? এই চুপ করো, আমার জমিতে এসছেন কেন?
আপনার এলাকার লোক, আপনার আপনার চলুন, চলুন আমার ঘরে আপনি যাবেন, আমার ঘরে
আপনি কোন হরি? আপনার আপনার ঘরে আমি যাব, আপনার ঘরে আমি যাব কিসের জন্য? কেন, কিসের প্রয়োজন? কিসের প্রয়োজন পড়েছেন? বেরিয়ে যান, এই আমার জমিতে বেরিয়ে যান, বেরিয়ে যান আমার জমিতে বেরিয়ে যান আপনার জমিতে, না হলে কিন্তু গায়ে গরম জল ঢেলে দেবো বলে দিলাম। আমার রাস্তা থেকে করুন, আমার ঘর আপনি কেন এসছেন? আমার ঘরে কেন এসছেন?
আপনার আপনার এলাকার দাঁড়ান, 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 দাঁড়ান।
আপনার এলাকা না। এই আপনি যান, যান বলে দিচ্ছি।
একেবারেই, একেবারেই তুমি চলো, তুমি চলো, একেবারেই, একেবারেই দেখতে পাচ্ছেন মিডিয়ার সামনে, মিডিয়ার সঙ্গে, মিডিয়ার সঙ্গে, মিডিয়ার সঙ্গে কিভাবে আচরণ করছে, মিডিয়ার সঙ্গে কিভাবে আচরণ করছে।
মিডিয়া চোর, কোস্তা বাগচি, মেলা বাগচি চোর, শুভেন্দু অধিকারী দালাল আপনারা।
হ্যাঁ, দেখেছেন আপনি?
হ্যাঁ দেখে, আরে দালালি করতে একশো বার দেখে।
দাওয়ালি করতে দেখেছেন? দাওয়ালি করতে দাওয়ালি করতে
এই রাস্তায় কথা বলুন, আমার পৈতৃক সম্পত্তিতে একটা কথা জেনে রাখবেন, কেটে কেটে দেবেন না। প্রথম কথা, শুভেন্দু অধিকারীর বাবার শিশির অধিকারীর যে কাগজ আছে তার থেকে আরো একশো বছরের পুরানো কাগজ দেখাবো। আপনি SIR কথা বলছেন, আমার জমিতে ঢুকে রাস্তায় যায়, রাস্তায় দাঁড়িয়ে কে কি?
দেখান কাগজ, দেখান কাগজ, চ্যালেঞ্জ করছি, কাগজ দেখাতে পারবেন না। চ্যালেঞ্জ করছেন, করছেন, করছেন,
হ্যাঁ, এই আপনি আপনার এবার বলছি, আপনি সাংবাদিকতা করেন, আপনার বাবার, আপনি স্বাভাবিক ভাষায় বলছি, আপনার বাবার যা কাগজ আছে তার বাবার কাগজ যদি না দেখাতে পারি, আপনার এই ক্যামেরার সামনে ন্যাড়া হয়ে যাবেন। কোন জায়গায় কথা বলছেন?
দেখান, দেখান, দেখান।
হ্যাঁ, আপনার কাগজ আনুন, আমি দেখাচ্ছি। আপনার কাগজ আনুন।
চলুন আমার সঙ্গে, চলুন আমার সঙ্গে, কলকাতা চলুন, চলুন।
হ্যাঁ, কোন জায়গায় যাবো? পারলে চলে আসুন কলকাতা। আপনার বাবার কোথায়? আপনার বাবারে বলে দেবেন সিএসআর আর এস কি বাবা, এই ছেলেটা বলেছে, মিন্টু মন্ডল বলেছে, বলবেন যে আর
শুভেন্দু অধিকারীকে বাবা বলছে, শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারীকে সাংবাদিকের বাবা বলছে, শুভেন্দু অধিকারীকে সাংবাদিকের বাবা বলছে।
আপনার বাবা, আপনার বাবা, আপনার বাবা বলছি,
আপনারা দেখছেন তো, আপনারা দেখছেন তো, আপনারা দেখছেন তো? সাধারণ মানুষ দেখুন, সাধারণ মানুষ দেখুন মিডিয়ার সঙ্গে কিভাবে কথা বলছে।
আমার জমি থেকে বেরিয়ে যান,
মিডিয়াকে বলছে বিজেপির দালাল, media কি
বেরিয়ে যান, বেরিয়ে যান। BJP, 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 Suvendu ন্যাড়া Bagchi, BJP, আপনার B J P, B J P, B J P, B J P.
B J P, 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 Trinamool, Trinamool, B J P, Trinamool, Trinamool.
শালা আপনার আপনার বাবার, আপনার বাবা শুনুন, হ্যাঁ, আমি তৃণমূল করি না, ওই নামটাই নেবো না। আমি প্রথম কথা তৃণমূল করি না।
কি করেন কি
হ্যাঁ, আমি না ভারতের গণতান্ত্রিক দেশের নাগরিক, ভারতের গণতান্ত্রিক দেশের নাগরিক, আমার অধিকার আছে। তবে এইটুকু গ্যারান্টি দিতে পারি, আপনি সাংবাদিকতা করেন, আপনার বাবার যে কাগজ আছে তার থেকে এক আরো আশি বছর পুরানো কাগজ দেখাবো। যদি না দেখাতে পারি, এই ক্যামেরার সামনে ন্যাড়া হয়ে যাব।
দেখান ক্যামেরা, ক্যামেরার সামনে বাংলা সাধারণ চ্যালেঞ্জ আপনি করছেন, চ্যালেঞ্জ আপনি করছেন।
হ্যাঁ, হরিদাসের পাল যেদিন প্রশাসন, শুনুন, হ্যাঁ চলে চুপ কর, এই চুপ কর।
আপনার আপনি আপনি আপনার কাগজটাকে দেখ,
যেদিন এই চুপ কর, যেদিন এই চুপ কর, যেদিন প্রশাসন আসবে, যেদিন প্রশাসন আসবে আপনিও সঙ্গে নিয়ে আসবেন, আপনার বাবারও আনবেন, মুখে ছুঁড়ে মারবো। আর এস আর সি এস কি জিনিস, যান চলে যান। আর এস আর সি এস কি জিনিস আপনাকে দেখিয়ে দেবো, যান।
ক্যাম্পে পাঠিয়েছি, যায়নি।
আপনি কি বলছিলেন? আপনি কি বলছিলেন?
না না, মেন হয়েছে কথা হয়েছে আপনারা দাঁড়ান, আপনারা এসছেন এখানে, আমরা এই গামছা গায়ে রিপোর্ট, দাঁড়ান
শুনুন, আমি আবার বলছি, আপনার বাবার, আপনার বাবার ধর, এই তোমরা এই ক্যামেরাম্যান শুনুন, আপনার বাবার যে কাগজ আছে তার থেকে যদি পঞ্চাশ বছরের ক্যামেরায় কাগজ না দেখাতে পারি তাহলে আপনার বাবার মুখে, বাবার হাতে ব্লেড দিয়ে নাড়া হবো। আপনারও বাবাকে নিয়ে আসবেন।
চ্যালেঞ্জ করছি, দেখান কাগজ।
হ্যাঁ, আপনি কোন প্রশাসন, প্রশাসন
চ্যালেঞ্জ আপনারা তো বলছেন,
কমিশনার কাছে দেখাবো তো, কমি ম্যাডাম
কানুন
উনি তো বলছেন, উনি তো বলছেন,
কমিশনারের কাছে দেখাবো, দাঁড়া না,
কোন আপনার ঝেঁটা নিয়ে
উনি তো বলছেন।
দাঁড়া, কমিশনার কাছে তো দেখাবো। কমিশনার বলেছে যে আমাদেরকে কাগজ মানে ওই যে
আমরা কিন্তু একবারও বলিনি দাদা আমরা আপনারা অবৈধ, আমরা কিন্তু একবারও বলিনি আপনারা অবৈধ।
আপনারা তো এসছেন কেন ক্যাম্পে যান, ক্যাম্পে যান, মুসলিম পাড়ায় আপনারা আসছেন কেন?
আমার ঘরে কি জন্য ঢুকাচ্ছেন? আমরা চলুন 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 চলুন।
হ্যাঁ, ওই তো জগৎপুর যান, আপনাদের তো পাঠিয়ে দিয়েছিলাম জগৎপুর গোগরনগর পাঠিয়ে দিয়েছি।
জগৎপুর থেকে আসছি, একাধিক হিন্দু মানুষ বলেছে তারা,
কে
তাহলে মিডিয়া দাঁড়ান,
একাধিক হিন্দু মানুষ বলছে, একাধিক হিন্দু মানুষ, একাধিক।
বিজেপি? শুনুন, এক কথায় উত্তর।
আচ্ছা আমরা কি
আমি আমি আপনার সঙ্গে কথা বলছি না,
আপনার আপনার বাবার, না না কোনো কথা হবে না, না না আপনার না, বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান।
আমি আপনার সঙ্গে কথা বলছি, আমি আপনার সঙ্গে কথা বলছি না তো, আমি আপনার সঙ্গে কথাই বলবো না, আমি আপনার সঙ্গে কথাই বলবো না, আমি আপনার সঙ্গে কথা বলবো। বলুন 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 কি বলছেন?
আপনার
না, আমি দাঁড়াও না,
আপনার বাবার কাকা জানুন, আপনার আপনার বাবার, আপনার বাবার, আপনার বাবার বা আপনার বিজেপি আর বিজেপি আট বাঘ, বিজেপি বাঘ, বাঘ বিজেপি বাঘ,
আমি আপনার সঙ্গে কথাই বলবো না, আমি আপনার সঙ্গে কথা বলবো না, আমি কথা বলবো না। হার্ট অ্যাটাক করবেন, হার্ট অ্যাটাক করবেন।
আমাদের তোদের তো
বাঘ মার তো ঝাড়ান, বাঘ বিজেপি বাঘ, বাঘ বিজেপি বাঘ, মার মার মার, হ্যাঁ বিজেপি।
দাঁড়া আসছে, হ্যাঁ না।
কাগজ দেখান, কাগজ দেখান।
আমার আপনি কোন হরিদাসের পাল?
মিডিয়াকে বলছে বিজেপির দালাল, শুভেন্দু অধিকারীকে সাংবাদিকের বাবা বলছে।
মার, মার, মার।